সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বাবা ভোলানাথের কৃপায়। তো আজকের চলো তোমাদেরকে দেখাবো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কি কি করলাম আর আজকের আমাদের বাড়িতে কি কি খাওয়া দাওয়া হলো, রেসিপি হলো, সেইগুলো তোমাদেরকে আজকে দেখাবো। চলো, তো আমি সকালবেলা উঠে ঘর দোরগুলো পরিষ্কার করে নিয়েছি, ভালো করে মুছে টুছে নিয়েছি, নিয়ে স্নান করা আমার হয়ে গিয়েছে। দেখো পাখিগুলো বসে আছে, ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এতদিন বৃষ্টি হচ্ছিল সেই কারণে কাঠকুটোগুলো সব ভিজে ছিল। আর দেখো আজকের আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, গাছ টাছগুলো ভীষণ সুন্দর লাগছে। এদিকে আমরা শুকনো লঙ্কাগুলো রোদে দিয়েছি, কাঠকুটোগুলো সব রোদে দিয়েছি যাতে শুকিয়ে যায়। আর এই গাছটাইতে দেখো কত ফুল ফুটেছে, আজকের প্রচুর ফুল ফুটেছে গাছে। আর দেখতে আজকের এত সুন্দর লাগছে, আজকে রোদটা এত সুন্দর উঠেছে। আমি বলি আজকের একটা ভিডিও বানাই। এতদিন বৃষ্টি হচ্ছিল তো সব কিছু চারিদিকটা নোংরা হয়েছিল, আজকের সব জায়গাটা পুরো পরিষ্কার হয়ে রয়েছে। আর এদিকে দেখো আমি গাছে থেকে ফুলটাও তুলে নিয়ে নিচ্ছি, নিয়ে ঠাকুরের পুজো দেবে এবারে আমি। দেখো ঠাকুর ঘরে আমি পুজোটা সেরে নিয়েছি, ঠাকুরের ভোগ জল দেওয়া হয়ে গেছে। আর এটা হলো আমাদের বাবা বড় দেবতা। আকাশটা তোমাদেরকে আর একবার দেখাই, কত সুন্দর লাগছে দেখতে। আমার তো আজকে ভীষণ ভীষণ ভালো লাগছে আকাশটা দেখতে। এবার ভোগ জল দেওয়ার পরে খেয়ে নিয়েছি পান্তা ভাত আর আলু মাখা। দেখো আমি পান্তা ভাত সেরকম খাই না, তবে আজকের খেতে খুব ইচ্ছা হচ্ছিলো, তো এত সুন্দর করে মাখিয়ে নিয়েছি আলুটা। নিয়ে পান্তা ভাতটা খেয়ে নেব, নিয়ে আবার রান্না বান্না করতে হবে, সেই সব দিকে যেতে হবে। তো দেখো আজকের আমাদের রান্না হবে, এদিকে মোচা রয়েছে, মোচা দিয়ে মশারির ডাল রান্না হবে। আর কচুর লতি এনেছে বাবা, কচুর লতি দিয়ে মাছের ডিম রান্না হবে, আর পটল আলু মাছের ঝোল হবে। আমি এদিকে কচুর লতিটা কাটছি, মা ওদিকে মোচাটা কেটে নিচ্ছে। দেখো মা মোচাটা কত সুন্দর কাটছে, আমি মোচা কাটিনি, তাহলে আমার মোচা কাটলে আমার হাতে কালো দাগ হয়ে যাবে, সেই জন্য আমি মোচাটা কাটিনি, আমি কচুর লতিটা কাটছিলাম। দেখো মোচাটা কাটা হয়ে গিয়েছে, কচুর লতিটাও কাটা হয়ে গিয়েছে। ওগুলো ভালো করে এবারে ধুয়ে নিয়ে আসবো। আর মা এদিকে লঙ্কা বাটছিল, লঙ্কা জিরে মরিচটা বেটে নিয়ে নিচ্ছে। লঙ্কা বাটলে হাত জ্বালা করে, সেই জন্য আমি লঙ্কাটা বাটিনি, মা বেটে নিয়েছে।
আর এদিকে কচুর লতিটা বসিয়ে দিয়েছি, কচুর লতিটা রান্না হচ্ছে। আর এদিকে মাছের ঝোলটা ফুটছিল, ভাতটা আগেই রান্না হয়ে গিয়েছে। আর সববার লাস্টে হচ্ছে মোচা আর মশারির ডাল। এই মোচা আর মশারির ডাল আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে, তো প্রায় সময় আমাদের বাড়িতে মোচা আর মশারির ডালটা রান্না হয়। আমাদেরও খুব ভীষণ ভালো লাগে মোচার ডাল, কচুর লতি, এইগুলো তো সবসময় হয় না, পাওয়া যায় না, সেই জন্য এইগুলো ভীষণ খেতে ভালো লাগে। তোমাদের কিন্তু কারা কারা এইগুলো খেতে ভালোবাসো তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মোচার ডালটা রেডি হয়ে গিয়েছে আর কচুর লতিটাও। আর এদিকে ভাত টাতগুলো আমরা বেড়ে নিয়েছি, মা খেতে বসে গেছে, দিদিভাইও খেতে বসে গিয়েছে। আর বিকেলবেলা হবে মোচার চপ হবে আর তাল ফুরুলি হবে। মোচাটা ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে মোচাটা রেডি হয়ে গিয়েছে। দেখো মোচার চপগুলো কত সুন্দর লাগছে দেখতে। মোচার চপটা তো হয়ে গিয়েছে, এবারে করা হবে তাল ফুরুলি। দেখো তালটা ছেনে নিয়েছি, মা ছেনে দিয়েছে তালটা। এবারে ভালো করে মাখিয়ে নেব ময়দা দিয়ে আর একটু অল্প চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গিয়েছে। এবারে তালের বড়াটা আমরা করে নেব। তাল ফুরুলি আমার বরমশাই খেতে ভীষণ ভালোবাসে, ও কিন্তু টুকিটাকি সেরকম খায় না, ও তাল ফুরুলিটা ভীষণ ভালোবাসে খেতে। তো বরমশাই সন্ধ্যাবেলা এসে দেখে খুব খুশি হবে। দেখো তাল ফুরুলিটা কত সুন্দর লাল লাল হয়ে গিয়েছে। তো আমার তাল ফুরুলি রেডি হয়ে গিয়েছে। আর এদিকে অল্প করে তাল ছিল, সেইটা প্লেটে দিয়ে আর মুড়ি দিয়ে, ওইটা দিদিভাই কি বানাবে আমি জানি না কো, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা যদি কেউ জেনে থাকো তো বলবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই বন্ধুরা।